ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
তিনটা গরু দেখাবো ভাই।
তিনটা গরু দেখাবেন।
জি ভাই,
কি কি জাতের গরু থাকছে?
তিনটাই হলস্টেন জাতে হলস্টেন ফিজিয়ান গরু।
তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দর্শক ভাই। আচ্ছা
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি,
জি, এটা জাতে হলস্টেন ফিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা আছে 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। কারণ ভারী মাজার বাচ্চা, দেখেন বাচ্চার গঠনটা দেখান, মাথাটাও অনেক ছোট, কানগুলাও ছোট ছোট, বডি একবারে মাজাটাও একবারে স্ট্রেট সোজা, ঠিক আছে, ভারী মাজার বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা,
এইগুলা মনে করেন যে একবারে বাচ্চাটা দেখান, বাচ্চার এইসব বাচ্চাগুলো মনে করেন যে 5 লাখ টাকার গাভীর বাচ্চা, ঠিক আছে। এইসব বাচ্চাগুলোর মধ্যে দুধ হবে আনুমানিক 32 লিটার করে দুধ হবে।
32 লিটার মতো দুধ আসবে।
জি, 32 প্লাস করে দুধ আসবে।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল ভাই?
মায়ের দুধের রেকর্ড তো 35 লিটার করে মনে করেন যে বলছে যে 35 লিটার করে ও মায়ের দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল একটি বাচ্চা।
জি দেখান দর্শক ভাইরা দেখান। জি জি দেখান দর্শক ভাইরে দেখান।
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটার?
দাম রাখছি হচ্ছে 1,12,000 টাকা।
1,12,000।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের
এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এদের এই বাচ্চাটার বয়স আছে 10 প্লাস।
10 মাস প্লাস বয়স।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, 10 মাস প্লাস বয়সে একটি বাচ্চা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল।
তলাবারটা যদি আপনাদেরকে দেখাই,
দেখান দর্শক ভাইরে,
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
একবারে ভারী মাজার বাচ্চা, বুঝতে পারছেন, একবারে স্ট্রেট সোজা বাচ্চার মাজাটা।
আচ্ছা আচ্ছা, অপর পাশ থেকে যদি দেখতে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা
দেখান দর্শক ভাইরে দেখান,
খুবই গর্জিয়াস একটি বাচ্চা, একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
দামটা রাখছেন কত ভাই এটার?
দাম রাখছি হচ্ছে 92,000 টাকা।
92,000 টাকা দাম রাখছেন।
দরদামের সুযোগ আছে।
দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইয়ের পছন্দ হলে হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখান দর্শক ভাই।
ভাই আমরা সিরিয়ালের 3 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি,
বাচ্চাটির বয়স কেমন আছে?
এ বাচ্চার বয়স আছে হচ্ছে 8.5 থেকে 9 মাস প্লাস।
8.5 থেকে 9 মাস প্লাস বয়স।
জি,
এ ধরনের বকনাগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
এটা প্রথম বিয়ানে মনে করেন যে 25-26 লিটার দুধ আসবে। জি, প্রথম বিয়ানে।
25-26 লিটার দুধ আসবে। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় বিয়ানে দুধের অঙ্ক 30-32 লিটার আসবে।
এই বকনাগুলো থেকে।
জি
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখ, বাচ্চাটি পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ দেখতে একটি বাচ্চা, একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া।
দেখান দর্শক ভাইরে,
ভাই এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হচ্ছে 85,000 টাকা।
85,000।
জি, হালকা দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
দরদাম করা যাবে, সীমিত দরদাম করে দর্শকরা নেবে।
জি
এই যে গরুগুলো তো আমরা দেখালাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শক ভাইরা তো খালি খোঁজে হচ্ছে ফিলাকবি মন্ডি। ফিলাকবি মন্ডির যে দুধের অঙ্কটা হয়, সেই দুধ মনে করেন যে এই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটি মনে করেন যে 32 লিটার 35 লিটার দুধের অঙ্ক হয়, ঠিক আছে।
হুম
দর্শক ভাইরা বুঝে খালি ফিলাকবি মন্ডি খোঁজে যে ফিলাকবি মন্ডিত মনে হয় কি না কি অনেক দুধ হয়, আসলে না, ওটা অনেক দুধ হয় না, ওটা হচ্ছে মানুষের গল্প, ঠিক আছে, সব বানোয়াট ভুয়া, ওইসব কথা বলাটা ঠিক না। যেটা হচ্ছে যেটা গরুর দুধ হয় অরিজিনালে যেটা দুধ হয়, এটা হচ্ছে যাতে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চার হচ্ছে দুধ হয় অনেক, দুধের অঙ্ক বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন।
018 74 73 95 42।
হুম, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।